ডঃ মোহাম্মদ ইউনূসের কল্যাণে আমরা কিন্তু বাংলাদেশে একটা নতুন কালচার, এটা কিন্তু আমরা সৃষ্টি করেছি এবং এটা কিন্তু রাষ্ট্রীয় এবং সমাজ জীবনে একেবারে ওতপ্রোতভাবে একেবারে গেঁথে গিয়েছে এবং মনে হচ্ছে যে ভবিষ্যতে বাংলাদেশকে এই কালচারটাকে মেনে নিয়েই চলতে হবে। তো সেটা কি? ডক্টর মোহাম্মদ ইউনূসকে তো আমরা ক্ষমতায় বসিয়েছিলাম অনেক আশা আকাঙ্ক্ষা স্বপ্ন নিয়ে যে উনি বাংলাদেশের মানুষের অনেক উপকার করবেন। এখন কি কি উপকার করছেন না করছেন সেগুলো বিচার বিশ্লেষণের বিষয়, বাট একটা চমৎকার একটা কালচার যেটা নাকি বাংলাদেশে এখন ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে। তো সেটা বুঝতে গেলে আমাদেরকে একটু হালকা টাইপের ভিডিও ক্লিপ দেখতে হবে।
শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে সচিবালয়ের সামনে অবস্থান করছিল, সেই সমস্ত শিক্ষার্থীরা এই কিছুক্ষণ আগে মূলত সচিবালয়ের মূল ফটক ভেঙে ভিতরে প্রবেশ করেছে। সেই চিত্র দেখানোর চেষ্টা করছি সরাসরি আপনাদের।
তাহলে কি হলো, এটা কিন্তু ওই যে 5 আগস্ট বা এর পরবর্তীতে কোনো ঘটনার ভিডিও না, এটা একেবারে তরতাজা ভিডিও, সম্ভবত আজকেই। এখন এই যে শিক্ষার্থীরা হঠাৎ কি হলো, তারা এই যে এই সচিবালয়ে গিয়ে এই যে গেট ধাক্কা দিয়ে ভেঙে টেঙ্গে কি ভিতরে ঢোকার চেষ্টা করছে, তাই না? ঘটনাটা এখন তো সবাই জানে যে ওই ফাইটার প্লেন অ্যাক্সিডেন্টলি ভেঙে পড়ছে কোথায়, একটা স্কুলের উপরে, এয়ারপোর্টের পাশে দিয়াবাড়ি মাইলস্টোন নামে একটা স্কুল, সেখানে ভেঙে পড়ে এ পর্যন্ত সরকারি রিপোর্ট অনুযায়ী কয়টা কি জানি মারা গেছে, বাট খবরে দেখলাম যে অ্যাটলিস্ট 27-28 জন মারা যাওয়ার খবর প্রচার করলো। এবং অত্যন্ত দুঃখজনক এবং মর্মান্তিক বিষয় হলো এই 27 জনের মধ্যে 25 জনই নাকি ছোটো ছোটো বাচ্চা। তো এই ছোটো ছোটো বাচ্চা মারা গেছে, এটা তো কোনোভাবেই গ্রহণযোগ্য না। এখন কথা হচ্ছে এটা তো একটা অ্যাক্সিডেন্ট, এতে তো কোনো সন্দেহ নেই। যেহেতু মান্ধাতার আমলের ওই বিমান, চাইনিজ বিমান, যেগুলো হলো আজকে থেকে 50 বছরেরও বেশি পুরানো, সেই F-7, তো সেই বিমানে চড়িয়ে একজন নবীন শিক্ষানবিশ পাইলট, তাকে বলা হয়েছে তুমি এটা চালাও। তো সে চালাতে গিয়ে তো এখন ইঞ্জিন ফেল করছে এবং গিয়ে ভেঙে পড়ছে। এটা নিয়ে নানা রকম মুখরোচক গুজব, নানা রকম বক্তব্য বিবৃতি যে এটার পিছনেও কোনো রহস্য আছে, এটার পিছনেও কোনো ষড়যন্ত্র আছে। যাক, বাংলাদেশের মানুষ তো ষড়যন্ত্র আবিষ্কার করা এবং তৈরি করা এবং একই সঙ্গে গুজব তৈরি করা এবং প্রচার করা, এতে খুব অভ্যস্ত। এবং প্রত্যেকটা মানুষ বাংলাদেশে এখন দেখা যায় সে যে ধরনের আদর্শ বিশ্বাস করে ওর পক্ষে, মানে ও সেই ধরনের গুজব একেবারে 100% বিশ্বাস করবে যদি ওর পক্ষে যায় সেই গুজবটা।
অর্থাৎ অন্য কথায় ওই গুজবটা যদি দিয়ে অন্য কাউকে ঘায়েল করা যায় তাহলে সেটা তারা পছন্দ করবে। তো এটা ভিন্ন কথা। এখন এই অন্য একটা ভিডিওতে আমি অলরেডি বলেছি যে এখানে এই যে ছাত্ররা বা ছাত্রীরা, আমি জানি না এখানে ছাত্রী আছে কিনা, বাট ছাত্র তো দেখা যাচ্ছে, তাই না? তো এরা বস্তুত এই যে এই সচিবালয় অবরোধ করছে, শিক্ষা মন্ত্রণালয়ের যে উপদেষ্টা সচিব সহ অন্যান্য যে কর্মকর্তাটা, এইগুলা এদেরকে কি পদত্যাগ করার জন্য কি আলটিমেটাম দিয়েছে। এটা খুব ইন্টারেস্টিং ব্যাপার না? বিমান ভেঙে পড়লে বিমান বাহিনীর, তো এরা কিন্তু সেই বিমান মানে ইয়ে এই বিমান ভেঙে পড়লো ওই বিমান সেনা ইয়ে এয়ারফোর্সের আর কি, বিমান বাহিনীর আর কি। তো তাদের বিমান ভেঙে পড়লে তো সেই বিমান বাহিনীর যে ইয়ে, অর্থাৎ বায়ুসেনার যে বা এয়ারফোর্সের যে চিফ, কী পদ জানি, তো তাকেই তো বরখাস্ত করা বা তার অপসারণ সেরা মিছিল মিটিং করবে, তাই না? কারণ এই বিমান বাহিনীর যে প্রধান, উনি কিভাবে এই ধরনের এই মান্ধাতার আমলের জবরজং, জং ধরা, মরচে ধরা এবং মেশিনপত্র ঠিকমতো কাজ করে না, তো এটা তো বাস না, এটা তো গাড়ি না যে রাস্তায় চলতে গেল ইঞ্জিন বন্ধ হয়ে গেল, ঠিক আছে, তো অসুবিধা কি, বেরিয়ে হাঁটা দিল বা গ্যারেজে নিয়ে হাজির হলো, তাই না? আকাশে যদি এরকম জং ধরা, মরচে পড়া, জবরজং টাইপের বিমান যদি আকাশে উড়ানো হয় আর ইঞ্জিন যদি বন্ধ হয়, এখান তো বের হয়ে যাওয়ার কোনো তো সুযোগ নেই। অনেক ক্ষেত্রে বের হয়, বাট এই পাইলট কেন যে বের হয় না আমি ঠিক জানি না, কিন্তু তারপরেও অ্যাক্সিডেন্ট তো ঘটছে এবং এটার কারণ হচ্ছে এই জবরজং প্লেনে চড়ছে, এটাই তো। তো এখানে সেনাবাহিনী প্রধানই তো, এই সেনাবাহিনী প্রধান বলছি, বিমান বাহিনী প্রধানই তো দায়ী, কারণ উনি কিভাবে এই ধরনের জবরজং প্লেনে এই যে নবীন শিক্ষানবিশ পাইলটকে বলে যাই যাও তুমি এগুলো চালাও। এখন বিমান বাহিনী প্রধান বলবে আমাদের তো আর বিমান নাই, কি করব। তা বিমান নাই ভালো কথা, তাই বলে তুমি এই সমস্ত মানে জবরজং বিমানে তুমি চড়াইবে নাকি? যেগুলো ভালো আছে সেইগুলো চালাও, আর না হলে সরকারকে আলটিমেটাম দাও যে এই সমস্ত বিমানে চড়িয়ে আমাদের এই পাইলটদেরকে মেরে ফেলার কোনো মানে ঝুঁকি নেওয়ার কোনোই দরকার নাই এবং এগুলোতে চড়া যাবে না। অতএব অতি সত্বর কিছু বিমান কিন্তু কিনতেই হবে। বাংলাদেশ গরিব দেশ, কিন্তু তাই বলে 10, 15, 20 খান বিমান কিনতে পারে না এরকম তো না। তো এগুলো তো কিনতেই পারতো, তাই না? আরও আগেই পারতো, কেন যে এটা করে নাই? তাহলে এখানে বিমান বাহিনী প্রধান আসলে দোষী না, তো তার বিরুদ্ধে ছেলেফেলেরা কিন্তু মিছিল করছে না, তার পদত্যাগ সে মিছিল করছে না, মানে সেনাবাহিনীকে ভয় পায় মনে হয় কিছুটা নাকি? কিন্তু সেটাও তো সঠিক না। এই পোলাপান কিছুদিন আগেও তো ওই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকজন, ওরা বলছিল না ক্যান্টনমেন্ট আক্রমণ করে ভেঙে গুড়িয়ে দিবে।
যাই হোক, তারপরে এরা শিক্ষামন্ত্রীর উপরে চড়া হয়েছে, মানে শিক্ষা উপদেষ্টা। বক্তব্য হলো যে স্কুলের উপরে বিমান ভেঙে পড়লো, তো স্কুলের এই মানে শিক্ষা যে উপদেষ্টা সে তো ওখানে যায় নাই, শিক্ষা সচিব সেও তো ওখানে যায় নাই, গিয়ে ওখানে এই তদারকি করে নাই, তারপরে সান্ত্বনা দেয় নাই, সেই জন্য মনে হয় খেপছে, কি জানি সঠিক জানি না, কিন্তু মনে হয় ওরকমই। তো যেটা প্রথমেই আমি বলছিলাম সেটা হলো যে বাংলাদেশে একটা চমৎকার কালচার এই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আমাদেরকে উপহার দিলেন। সেটা কি, যে কোনো একটা অজুহাতে এখন স্কুল কলেজের পোলাপাইন দল বেঁধে সরকারি অফিস আদালতে গিয়ে আক্রমণ করতে পারে, এখানে কিন্তু কোনো সমস্যা নেই। অতীতে কিন্তু এই ধরনের ঘটনা আমরা দেখি নাই। এই 5 আগস্টের আগ এবং পর থেকে এই এক কালচারটা আমরা দেখছি। এই পর্যন্ত গত 11 মাসে এই ধরনের প্রচুর মব হয়েছে, তাই না? বিভিন্ন সুতা নাতায় অজুহাতে। এই যে কিছুদিন আগে এরাই তো ওই যে ওই অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূসের পরামর্শে কী করছে, এই বৈষম্য বিরোধী মানে এনসিপির এরা গিয়ে ওই সেই ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন ঘেরাও করছে। তাদের দাবি কি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসই বুদ্ধি দিয়েছে যে এটা করো, করলে পরে আমি তো এমনি কোনো কারণ ছাড়া তাদেরকে বাতিল করতে পারি না, তো তোমরা এটা করো তাহলে আমরা বাতিল করে দেবো, ব্যাস। তো এই 8 দিনের পোলাপান, এই নবীন পোলাপান, এরা যদি এই ট্রেনিংটা পেয়ে যায়, এই অভ্যাসটা পেয়ে যায় এবং দেখে যে এই কাজে সফলতা লাভ করা যায়, তাহলে এরা কেন এই স্কুল কলেজে এই পড়াশুনো করবে? এরা তো করবে না, না করে এরা এই সমস্ত করে বেড়াবে, তাই না? এটাতে তো একটা উত্তেজনা আছে, এটাতে তো একটা উত্তেজনা আছে, তাই না? এই বয়সের পোলাপান এরা তো আর আগে পিস চিন্তা করে না, ভবিষ্যৎ চিন্তা করে না, এরা সারাক্ষণ উত্তেজনা খোঁজে। আর এখন এই যে ইন্টারনেটের যুগে সকলের হাতে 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 স্মার্ট মোবাইল ফোন, তাই না? সেখানে তো উত্তেজনা করে, নানা রকম ভিডিও টিডিও দেখে, তো সেটাই বাস্তবে এখানে খাটায়। তাহলে কালচার যেটা এখানে এই ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদেরকে উপহার দিল, সেটা হলো যে এই পোলাপান গুলাকে মব কালচারের নামে, মানে মবের নামে বা মব ভায়োলেন্সের নামে বা মব করার এই যে অবাধ অধিকার এবং অ্যালাওয়েন্স এই পর্যন্ত দেয়া হলো, অ্যাপ্রুভাল দেয়া হলো, এর ফলে এরা এখন আর কিন্তু মা বাবা শিক্ষক এদের কারো কোনো কথা শুনবে না। কিছু লোকজন জড়ো হয়ে, মানে কিছু ছেলেপেলে জড়ো হয়ে একটা অজুহাত খাড়া করে অথবা একটা অজুহাত যদি পায়, ব্যাস শুরু হয়ে যাবে। আমি জানি না এর পরবর্তীতে যে বা যারাই নির্বাচনের মাধ্যমেও যদি ক্ষমতায় আসে তাহলে তারা এদেরকে কিভাবে নিয়ন্ত্রণ করবে, আদৌ কি নিয়ন্ত্রণ করা সম্ভব? অর্থাৎ গোটা জেনারেশনকে পুরো উচ্ছৃঙ্খল করে দিল, তাই না? এই পোলাপানগুলো জানে না বা এদেরকে কি বোঝানো হয় নাই যে এই যে বিমান, এটা দুর্ঘটনাবশত তাদের মানে বিল্ডিংয়ের উপরে পড়ছে, এর পিছনে কোনো ষড়যন্ত্র নাই। কিন্তু কথা হচ্ছে যে ওদের তো একটা অজুহাত তারা পেয়ে গেছে, তাই না? শিক্ষা উপদেষ্টা যায় নাই, শিক্ষা সচিব যায় নাই, তারপরে মিলিটারি বা পুলিশ তারা নাকি দেরি করে গেছে।
এবং তাদেরকে উদ্ধার করতে দেরি হয়েছে। তো স্বাভাবিকভাবে এরা তো উচ্ছৃঙ্খল হবেই, স্বাভাবিকভাবে উত্তেজিত হবেই, ওদের সতীর্থরা মারা গেছে, তাই না? কিন্তু কথা হচ্ছে খালি এইখানে কি সীমাবদ্ধ না, গত 11 মাস ধরে তো আমরা দেখেছি বিভিন্ন ছোটোখাটো অজুহাতে সুতানাতায় এরাই কিন্তু দল বেঁধে গিয়ে বিভিন্ন জায়গায় হামলা চালিয়েছে, ভাঙচুর চালিয়েছে, লুটপাট করছে। মানে এরা এক ঢিলে বহু পাখি মেরেছে, তাই না? এরা বুঝে গেছে এদের অনেক ক্ষমতা, দল বেঁধে কোনো জায়গায় গেলে এদের থামানোর কেউ নেই, পুলিশ নেই, মিলিটারি নেই, বিডিআর নেই, কেউ নেই, nobody can stop them. অর্থাৎ চূড়ান্ত উচ্ছৃঙ্খলতা আমাদের এই যুব সমাজের একটা অঙ্গাঙ্গি অংশ হয়ে গেল। And not only that, it actually became the culture of our Bangladesh, right? So we are actually waiting to see what the elected government tackles them in future. আমরা অপেক্ষাতেই থাকলাম। ধন্যবাদ।